আচ্ছা, কেমন লাগে যখন জীবনের সবচেয়ে বড় অর্জনগুলো একটা ছোট্ট ভুলের কাছে একদম তুচ্ছ হয়ে যায়? আজ আমরা একজন সাংবাদিকের লেখা শেষ চিঠির ভেতর দিয়ে ঠিক তেমনই এক অনুশোচনা, হারানো প্রেম আর এক চূড়ান্ত বিদায়ের গল্প শুনব। ভাবুন তো একবার, লক্ষ কোটি টাকার ক্ষতিতেও যার চোখে জল আসে না, তিনি কাঁদছেন। এই একটা বাক্যই যেন আমাদের মুহূর্তের জন্য থামিয়ে দেয়। প্রশ্ন জাগে, এমন কী অমূল্য জিনিস তিনি হারিয়েছেন যার কাছে এত এত সম্পদও অর্থহীন মনে হচ্ছে?
গল্পটা শুরুই হচ্ছে একটা শেষ সিদ্ধান্ত দিয়ে। লেখক, মানে আমাদের এই সাংবাদিক, এমন এক পথে পা বাড়িয়েছেন যেখান থেকে ফেরার আর কোনো উপায় নেই। তিনি চিরদিনের জন্য নিজের দেশ ছেড়ে চলে যাচ্ছেন।
এখানে দেখুন, কোনো নাটকীয়তা নেই, আছে শুধু কঠিন এক বাস্তবতা। ভিসা এসে গেছে, এই তিনটে শব্দই যথেষ্ট। এটা বুঝিয়ে দেয় যে এটা আর কোনো অভিমানের কথা নয়, এটাই এখন সত্যি।
এই গল্পের প্রেক্ষাপটে ভিসা কিন্তু শুধু একটা কাগজের টুকরো নয়, এটা একটা প্রতীক, চূড়ান্ত সিদ্ধান্তের প্রতীক। এটা আসলে প্রমাণ করে যে তিনি তার পেছনের সব দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিচ্ছেন।
তিনি শুধু জানাচ্ছেনই না, তিনি প্রমাণ দিতে চাইছেন। বলছেন ভিসা নম্বর নিয়ে চেক করে দেখতে। এই আকুতিটাই বলে দেয় তিনি কতটা মরিয়া হয়ে বোঝাতে চাইছেন যে এটা কোনো ফাঁকা হুমকি নয়, এটাই তার নতুন জীবন, তার নতুন বাস্তবতা। কিন্তু প্রশ্ন হল, কেন এ দেশ ত্যাগ? কোনো মানুষ তো শুধু একটা ভিসা হাতে পেয়েই সবকিছু ছেড়ে চলে যায় না, তাই না? এর পেছনের আসল কারণটা শারীরিক নয়, মানসিক। চলুন এবার আমরা সেই ক্ষতের গভীরে যাই, যা এই চিঠির প্রত্যেকটা শব্দকে চালিত করছে।
দেখুন, একদিকে পাহাড় সমান আর্থিক ক্ষতি, যা তাকে ছুঁতেও পারেনি, আর অন্যদিকে মাত্র একজনকে হারানোর যন্ত্রণা, যা তাকে প্রতি রাতে একটু একটু করে নিঃশেষ করে দিচ্ছে। এই তুলনাটাই তো স্পষ্ট করে দেয় তার জীবনের সবচেয়ে বড় সত্যটা। প্রকৃত সম্পদ কী ছিল তা তিনি বুঝতে পেরেছেন, কিন্তু হয়তো অনেক দেরিতে।
এই কথাগুলোতেই যেন তার কষ্টের আসল গভীরতাটা প্রকাশ পায়। এটা শুধু মন খারাপ হওয়া নয়, এটা অনেকটা নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলার মতো একটা অনুভূতি। এই একটা লাইনই তার ভেতরে জমাট বাঁধা শূন্যতাকে স্পষ্ট করে তোলে। কিন্তু কিভাবে ঘটল এত বড় একটা ভুল? গল্পটা এবার একটু পেছনে ফিরে যাচ্ছে, সেই নির্ণায়ক মুহূর্তে যখন সামান্য একটু অমনোযোগের কারণে করা একটা ভুল তার জীবনের মোড়টা চিরদিনের জন্য ঘুরিয়ে দিয়েছিল।
আর এখানেই ছিল তার সবচেয়ে বড় ভুলটা। তিনি পরিস্থিতির গুরুত্বটা একেবারেই ধরতে পারেননি। তার মনে হয়েছিল এটা হয়তো আগের মতোই কোনো এক সাধারণ রসিকতা, কিন্তু বাস্তবতা ছিল তার ধারণার থেকে সম্পূর্ণ ভিন্ন। সময়টা একবার দেখুন, কি অদ্ভুত আর জটিল একটা পরিস্থিতি। একদিকে শুক্রবার বিকেলে পাওয়া বিয়ের খবর, আর অন্যদিকে ঠিক তারপর দিন সকালেই একটা ভীষণ গুরুত্বপূর্ণ নির্বাচন। এই অসম্ভব পরিস্থিতিটাই হয়তো তাকে সেই মারাত্মক ভুলের দিকে ঠেলে দিয়েছিল। তিনি যেন পেশা আর ব্যক্তিগত জীবনের দুটো ভিন্ন জগতের মধ্যে একেবারে আটকে পড়ে গিয়েছিলেন।
এখান থেকেই বোঝা যায় তার ভুলটা আসলে ইচ্ছাকৃত ছিল না, এটা ছিল ভুল সময়ে ভুল জিনিসকে অগ্রাধিকার দেওয়ার এক মর্মান্তিক পরিণাম। পেশাগত দায়িত্বের প্রচণ্ড চাপ তার ব্যক্তিগত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটিকে হয়তো পুরোপুরি ঢেকে দিয়েছিল। কিন্তু অবিশ্বাস তো আর চিরদিন থাকে না, তাই না? একসময় তাকে সেই বিধ্বংসী সত্যের মুখোমুখি হতেই হয়। গল্পটা এখন এগোচ্ছে সেই চূড়ান্ত মুহূর্তের দিকে, যখন তার পুরো পৃথিবীটা এক নিমেষে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। দৃশ্যটা একবার কল্পনা করার চেষ্টা করা যাক। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, রাস্তায় আটকে পড়া একজন মানুষ, আর তার ভেতরে প্রিয়জনের খবর জানার জন্য তীব্র এক আকুলতা। এই পরিবেশটাই যেন গল্পের সবচেয়ে আবেগঘন মুহূর্তের জন্য মঞ্চটা প্রস্তুত করে দিচ্ছে। আর ঠিক তখনই তৃতীয় এক ব্যক্তির মুখ থেকে আসে সেই নির্মম সত্যটা। এটা কোনো গুজব ছিল না, ছিল অখণ্ডনীয় বাস্তবতা। এই একটা বাক্যই হয়তো তার ভেতরের সব আশা নিভিয়ে দিয়েছিল। এই তারিখগুলো একবার দেখুন, কি ভয়ঙ্কর একটা ব্যাপার। তিনি যখন সত্যটা জানতে পারলেন, তার ঠিক একদিন পরেই তার ভালোবাসার মানুষটা চলে যাচ্ছে। মানে তখন আর কিছুই করার ছিল না। এই উপলব্ধিটাই হয়তো সবচেয়ে বেশি যন্ত্রণার। এই কথাগুলো দিয়ে লেখক তার শারীরিক আর মানসিক যন্ত্রণার তীব্রতাটা প্রকাশ করেছেন। এটা কেবল হৃদয় ভাঙা নয়, এটা যেন নিজের অস্তিত্বের কেন্দ্র থেকেই ছিটকে পড়ার মতো একটা অনুভূতি। সবকিছুর শেষে গল্পটা আবার বর্তমানে ফিরে আসে, চিঠির শেষ অংশে। আর এখানে কোনো অভিযোগ নেই, কোনো তিক্ততা নেই, আছে শুধু তার ভালোবাসার মানুষটির জন্য কিছু শেষ কথা। তার শেষ কথাগুলো দেখুন। কোনো রকম রাগ নেই, কোনো দোষারোপও নেই, আছে শুধু নিখাদ নিঃস্বার্থ ভালোবাসা আর মঙ্গল কামনা। তার এই সহজ যত্নশীল উপদেশগুলোই প্রমাণ করে যে তার অনুভূতিগুলো কতটা খাঁটি ছিল। নিজের ব্যক্তিগত কষ্ট সত্ত্বেও তিনি শুধু প্রাপকের ভালোটাই চাইছেন। আর এটাই তার শেষ প্রতিশ্রুতি। সম্পর্ক হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু ভালোবাসা আর সমর্থনের দরজাটা তিনি খোলা রাখছেন। এটা তার চরিত্রের এক অসাধারণ দিক তুলে ধরে, তাই না? আর এভাবেই সবচেয়ে সহজ কিন্তু সম্ভবত সবচেয়ে ভারী সম্ভাষণটি দিয়েই চিঠিটা শেষ হয়। এই চিঠির জন্ম হয়তো একটা ভুলের কারণে, কিন্তু এর প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা দীর্ঘশ্বাস এটিকে ভালোবাসার এক চিরন্তন দলিলে পরিণত করেছে।